আসলে রাত্রে এই জায়গাগুলো আরো অনেক সুন্দর থাকে বেশি। রাত্রে এই জায়গাগুলো সেই থাকে সেই।
আর ৩০০ ফিটের যেই পিচগুলো, এই পিচটা এত স্মুথ বলার বাইরে। আমার ইচ্ছে ছিল যে আমার গ্রুপে সবার নিয়ে আসবো, তো আমার গ্রুপে আমি সবার মিস করতেছি, অনেক অনেক মিস করতেছি। এগুলো সবকিছু আমাদের জন্য, পৃথিবীতে তৈরি করেছে আমাদের জন্য, এগুলো আমাদের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি স্কেটিং নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো বেসিক্যালি প্রতিদিন আমি আমার সাথে নাই, চাইছিলাম যে প্রথম ভিডিওটা স্কেটিং নিয়ে দিব। তো ফাইনালি আজকে আইসে বললাম, মানে আসার কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু আমার ভাগ্য আমাকে নিয়ে এসেছে আজকে। এই 300 ফিটের জায়গাগুলো, এই টার্মিনালের এই জায়গাগুলো অসম্ভব সুন্দর, দেখতে অনেক মারাত্মক লাগে। আর বাংলাদেশে মানে সুন্দর কোনো যদি জায়গা থাকে বর্তমানে হচ্ছে 300 ফিট ভাইরাল জায়গা, পোলাপান এই জায়গা মনে করেন যে অহরহ ছবি ভিডিও ভিডিও বানাতো। যারা মোটো ব্লগার আছে সবারই অলমোস্ট ভিডিও বানানো কমপ্লিট। স্কেটিং ব্লগার আমি আজ পর্যন্ত স্কেটিং দেখার স্কেটিং করতে দেখি নাই। প্রথমবার আমি মনে হয় বাংলাদেশে প্রথম যে স্কেটিং নিয়ে 300 ফিট আসলাম। আমার ইচ্ছে ছিল যে আমার গ্রুপে সবার নিয়ে আসবো, তো আমার গ্রুপে আমি সবার মিস করতেছি, অনেক অনেক মিস করতেছি। কারণ আমার ইচ্ছে ছিল আমি সবার নিয়ে আসবো, কিন্তু আসতে পারি নাই। খারাপ লাগতেছে, তবে ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করবো। আর 300 ফিটের যেই পিচগুলো, এই পিচটা এত স্মুথ বলার বাইরে। মানে বাংলাদেশ সরকার যদি প্রত্যেকটা রাস্তা যদি এরকম টাইপের পিচ দিয়ে তৈরি করতো, তাহলে স্কেটার কোনো সময় কষ্টই হইতো না। মনে হইতো না যে ওনারা স্কেটিং করতেছে না দৌড়ে যেতেছে, মনে হইব যে গাড়িতে বসে বসে যাইতেছে, এরকম একটা ফিল হইতো। তো ধন্যবাদ বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশ জনগণকে আমাদেরকে এরকম একটা প্লেস তৈরি করে দেওয়ার জন্য। তবে আরেকটা জিনিস, ইদানিং এই জায়গায় আসলে নাকি মানুষ গাড়িটা নিয়ে আসলে অ্যাক্সিডেন্ট করতেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও পাইতেছি, ইউটিউবে, ফেসবুকে। তো আপনারা যারাই ছুটিতে আসবেন অবশ্যই সেফটি মেনটেন করে আসবেন, আর হুড়াহুড়ি করবেন না। জায়গার যে সৌন্দর্যটা আছে ওই সৌন্দর্যটা উপভোগ করার চেষ্টা করবেন। আমাদের জন্যই তো বানানো হয়েছে, ঠিক না? এগুলো তো মানুষ নিয়ে যাবো না। আপনারা কেউ হুড়াহুড়ি করতে গিয়া নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলবেন না, এটা সবার কাছে আশা এই আর কি। চলুন আমরা দ্বিতীয় টার্মিনাল দিক যেতে থাকি, দেন আপনাদের বাকি ভিডিওটা দেখাতে থাকি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন।
বর্তমানে আমি যে জায়গাটা আছি, মানে 300 ফিটের যে যে প্লেসটাতে আছি, মানে যে প্লেসটাতে মানুষ না এলে মানে 300 ফিটে আওয়াটাই মিস, মানে 300 ফিটের এক কথা, 300 ফিটের কথাটাই মাটি। ওই জায়গাটায় বর্তমানে আমি আছি। বর্তমানে যে জায়গাটা দেখতেছেন পিছনে যে ভিউটা, এই মূলত এই কারণেই রাত্রের বেলা দিনের বেলা মানুষ অহরহ ভিড় করে। কিন্তু আমি যে টাইমটা আইছি, দেন আশেপাশে কোনো মানুষ নাই, কেউই নাই, আমার ছাড়া আর কেউই নাই। কিন্তু অথচ আমরা যখন রাত্রের বেলা আইছিলাম ওই দিন, মানে একটা ছবি তোলার জন্য সময় পাই নাই, টাইমও পাই নাই, এত ভিড় থাকে এই জায়গায়, আর মানুষের বাইরে একটু সরেন একটু ছবি তুলি, সময় পাই না। কিন্তু অথচ দিনের বেলা আইছি, জায়গাটা একবারে ফ্রি। তো এই জায়গায় আমি কিছু স্ট্যান্ড দেখাবো আপনার করে, যে মানুষ এই জায়গায় পিকচার ছাড়ে, কিন্তু আমি আমার ছবি তো তার ভিডিও তো তার পিকচার দিতে পারব না, আমি স্ট্যান্ড কইরা এখন আপনাদের দেখাবো। তো চলুন আপনারা স্ট্যান্ডটা দেখতে থাকুন, let's see. So everyone, অবশেষে আমরা 300 ফিটের যেই ভাইরাল জায়গাটায় কিছু স্ক্রিন দেখাইলাম, অনেকক্ষণ ছবি টবি তুললাম। দেন এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। বিকাল পড়ে গেছে, মানে আপনার রোদ পড়ে গেছে সন্ধ্যা অবস্থায়। তো 300 ফিট আইসা আসলে অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটাও খুব সুন্দর একটা ভিডিও হয়ে গেছে। রাস্তাগুলো এত স্মুথ বলার বাহিরে। অনেকে এই জায়গায় ছবি তুলা নিজের ছবিগুলো পোস্ট করতেছে, কারণ জায়গাটা এরকম। বাংলাদেশের প্রথম, বিশ্বের মধ্যে কয় লাইনের রাস্তা জানি, 12 লাইনের না কত জানি, বাংলাদেশের প্রথম। আমাদের জন্য এটা বড় একটা পাওয়া। এটা 14 লেনের রাস্তা। খুব গর্ব করি যে আমাদের বাংলাদেশে এরকম একটা রাস্তা হয়েছে। আমাদের সরকারকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যাতে আমাদের দেশটা আরো ডিজিটাল হোক, দিন দিন যতবারই সম্ভব আমাদের সরকার আমাদের অনেক কিছু করুক, এটা আমাদের একটা প্রত্যাশা। যাতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যদি এরকম চওড়া রাস্তা থাকে আর আমরা স্কেটাররা স্কেটিং করতে পারি। তো একটা কথা আপনাদের বারবার বলতেছি, আসলে বারবার বলার অত কিছু নাই। বিষয় হইতেছে যারা ৩০০ ফিট আসতেছেন এবং উড়ন্ত অবস্থায় ছবি টবি তুইলা দুর্ঘটনা ঘটাইতেছেন, এগুলো থেকে বিরত রাখবেন। কারণ একটা ছবি না তুললে আপনারা মারা যাইবেন না বা আপনার কোনো কিছু হইব না, কিন্তু ছবি তুলতে গিয়ে যদি আপনি জীবনটা দিয়ে দিতে হয় তাহলে তো ওই ছবির কোনো মর্ম থাকবে না। তো আপনারা সেফলি ট্রাভেল করবেন অ্যান্ড যে কোনো জিনিস ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করবেন, হুড়োহুড়ি করবেন না। এগুলো সব কিছু আমাদের জন্য, পৃথিবীতে তৈরি করেছে আমাদের জন্য, এগুলো আমাদের জন্য। তো সবাই সৌন্দর্য উপভোগ করবেন আর সেফলি মেনটেন করে জীবনযাপন করবেন। তো এই ছিল আজকের আমার ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর এরকম স্কেটিং ব্লগ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।